অনেক আগেই মানুষ সশরীরে চাঁদে পৌঁছে গেছে। বর্তমানে মঙ্গল গ্রহে যাওয়ার প্রচেষ্টা ও প্রস্তুতি চলছে। ইদানিং অনেক মুসলিমও মহাশূন্যে সফর করছেন। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন এসে যায়, মুসলিমরা সেখানে গেলে তাদের নামাজ, রোজা সহ বিভিন্ন ইবাদত পালনের বিধান কি হবে এবং সেগুলো আদায়ের পদ্ধতি কি হবে? বর্তমানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিভিন্ন দেশের মুসলিম মহাকাশচারীরাও যাতায়াত করছেন এবং দীর্ঘদিন অবস্থানও করছেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উচ্চতায় থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এটি যৌথভাবে পনেরোটি দেশের প্রকল্প, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি ও মহাকাশ গবেষণার কাজ পরিচালিত হয়। তা প্রতি নব্বই মিনিটে পৃথিবীর চারপাশে একবার স্বীয় কক্ষপথে প্রদক্ষিণ করে। এতে সেখানে চব্বিশ ঘন্টায় ষোলো থেকে আঠারো বার সূর্যকে উদিত ও অস্ত হতে দেখা যায় তথা দিন রাত ঘটে। এমত অবস্থায় প্রশ্ন হয়, তাহলে সেখানে মহাকাশচারীরা নামাজ কখন ও কিভাবে পড়বেন, রোজা কিভাবে রাখবেন? মহাকাশ স্টেশনে নামাজ রোজার সময় নিরূপণ। এক্ষেত্রে বর্তমানে মুফতিরা কয়েকটি পদ্ধতি অনুসরণের নির্দেশ দেন। এক, ওই স্থানের সময় অনুযায়ী নামাজ রোজা আদায় করবেন, যেখান থেকে মহাকাশচারীরা মহাকাশ যাত্রার জন্য ওড়াল দিয়েছেন। দুই, পৃথিবীর সবচেয়ে পরিমিত অঞ্চলের সময়ের হিসাবে নামাজ রোজা সহ অন্যান্য ইবাদত বন্দেগী পালন করবেন। তিন, যেহেতু মক্কা শরীফ হল উম্মুল কোরা তথা পৃথিবীর সকল স্থানের মূল, তাই মক্কা শরীফের সময়ের হিসাবে ইবাদতসমূহ আদায় করাও যথেষ্ট হবে। উপরোক্ত পদ্ধতিগুলো অবলম্বনের ক্ষেত্রে দলিল হিসেবে মুফতিরা দাজ্জাল সংক্রান্ত হাদিসটি উল্লেখ করেন। সেখানে অস্বাভাবিক দিনগুলোতে নামাজের পদ্ধতি বর্ণিত হয়েছে। সাহাবী নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আবির্ভাব এবং সেই সময়ের ফিতনা সংক্রান্ত বিষয়ে আলোচনা করছিলেন। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিন এক বছর সমপরিমাণ দীর্ঘ হবে, দ্বিতীয় দিন এক মাস সমপরিমাণ এবং তৃতীয় দিন এক সপ্তাহ সমপরিমাণ, আর বাকি দিনগুলো সাধারণ দিনগুলোর মতোই। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এক বছর সমপরিমাণ দিনে কি আমাদের এক রাত দিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই যথেষ্ট হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সময় হিসাব করে পূর্ণ এক বছরের নামাজই আদায় করতে হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাঁইত্রিশ।
উল্লেখ্য, তারা সেখানে মুসাফির হওয়ায় সফরের নামাজ পড়বে এবং রোজার ক্ষেত্রে মুসাফিরের সুযোগ লাভ করবে, অর্থাৎ ওই সময় রোজা না রেখে পরে এসে কাজা করে নিলেও চলবে। কেবলার নিরূপণের পদ্ধতি। মহাকাশচারীদের কেবলার বিধান হল, শরীয়তের দৃষ্টিতে কাবা শরীফের চার দেওয়ালই শুধু কেবলা নয়, কাবার সোজা বরাবর মহাশূন্য মাটি থেকে আরশ পর্যন্ত এক অসীম সরল রেখাকেও কাবা ও কিবলা হিসেবে গণ্য করা হয়। তাই মহাকাশ স্টেশন থেকে বা অন্যান্য গ্রহ উপগ্রহ থেকে যদি পৃথিবী দেখা যায় বা পৃথিবীর দিক নিরূপণ করা সম্ভব হয়, তাহলে পুরো পৃথিবীর দিকই তাদের কিবলার দিক হবে। তখন তাদের জন্য পৃথিবীর দিকে মুখ করাই যথেষ্ট হবে। অন্তত পৃথিবীর সেই গোলার্ধের দিকে মুখ করা যেতে পারে যে অংশে কাবা শরীফ অবস্থিত। মহাকাশ স্টেশনে অবস্থানরত মহাকাশচারীদের বা ভিন্ন গ্রহের অভিযাত্রীদের পৃথিবী থেকে দূরে থাকার কারণে কিবলার দিক নির্ধারণ অসম্ভব হলে অনুমান করে সে অনুযায়ী যে কোনো দিকে ফিরে নামাজ পড়লেই আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলার বাণী, আল্লাহর জন্যই পূর্ব পশ্চিম সকল দিক, তোমরা যেদিকে মুখ ফেরাও সেদিকেই আল্লাহ তাআলা রয়েছেন। সূরা বাকারা আয়াত একশো পনেরো। হাদিস শরীফে এসেছে, একদা সাহাবায়ে কেরামের এক জামাত সফর অবস্থায় দিক হারিয়ে ফেললে নিজ নিজ অনুমান অনুসারে সবাই নামাজ পড়েন। সফর থেকে ফিরে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনা জানালে তিনি কারো নামাজই দোহরানোর নির্দেশ দেননি।